তাই মগো খাওন দাওন শেষ করে হেইয়ে পর নানা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, হেইয়ে শেয়ার করবো আমনেগো লাগে। তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজে কিনা দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চলেন শুরু করে দিই। মোরা দুই ভাই বুইনে মিললে মনে করেন যে যাইতে আছি নানা বাড়ি, হে তো আপনারাও একটা ভিডিওতে দেখছেন। তাই আজকে হেইয়ের দ্বিতীয় পর্বটা আপনাকে দেখামু, বুঝছেন? তাই হেইয়ের লগে এই ভিডিওটা করা, দুই বইনে মিল্লা করে চলে যাইতে আছি। অলরেডি মোরা গাড়িতে উঠছি, খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে গাড়িতে বইয়ে রইছি। চিন্তা করলাম একটুখানি এই শহরটা একটু দেখান। তবে যে সামনে যে একটা দাগ দাগ দেখা যাইতেছে, এটা কিন্তু কিছু না, এটা হইছে যে এসির লেগে গ্লাসের মধ্যে এরকম দাগ দাগ পড়ছে। অবশেষে চলেইছিলাম নানা বাড়ি। পরের দিন সকালবেলা মনে করেন যে শশারে কাইট্টা হেইয়া পর মনে করেন যে রানবে। আর মোর নানাই রেডি হইতে আছে, মাছ ধরতে যাইবে হের লিগে। তাই মোর নানাই মাছ ধরতে আইছে, মোরা পিছে পিছে আইছি। জানেন, আইয়ে দেখি কপাল পোড়া মাছ ওঠে না একটা আর দুইটা, একটা ওঠে না। খেও তো দেছে, কারণ খেও দিলে মনে করেন কাম হইবে কি, এহানে যে পানি, পানির লেগে মাছ আগেই পলাইয়ে যাই গে। তাই এরপরে মোর নানাই খেওয়াইতে আসলে। মজার একটা কাহিনী কি জানেন, দুইটা মাছ একটা খেতে উঠছে, ওঠার পরে মনে করেন বালতির মধ্যে মাছ দুইটা সুন্দর করে থুইয়ে দিয়েছে। একটা মাছের ল্যাঞ্জা দিয়ে পিঠে বালতি কাইত করে হালাইতেছে, হে লাফাইতে লাফাইতে সুন্দর করে আবার পানিতেই চলে গেছে। হেইয়ের পর আর একটা মাছ আসলে হেইরে পানি দিতে যাইয়ে হেটাও মনে করেন যে আড়াইছে। আর মোরা তো মনে করেন দেখেন এখানে সব বইনগুলো বইয়ে রইছি, খাড়াইয়ে রইছি যে দেখেন কি মাছ পাইবে আর কি দেখমু হেইয়ে আস। কিন্তু ডুনডুনাডুন মাছের লগে তো কোনো খবর নাই, খালি দুইটা মাছের দেখাই পাইছি। আসলে কি জানেন, পানি অনেক বেশি তো, এর লিগে মনে করেন মাছ উঠতে আছে না। আর মোর নানাই তো মনে করেন বুড়া মানুষ, হ্যার তো ওই শরীরে অত জোর নাই তাড়াতাড়ি করে দেবে কিংবা তাড়াতাড়ি করে টাইনে উঠাইবে, হেই জোর তো নাই। তাই হেরপর হে যাইয়ে পারছে, হেই উঠাইতেছে, কিছু করার নেই। আরে মোর বাইরে যে কি করে, মনে হয় যেন ওই মাছ ধরবে আজকে, কিন্তু ও বড়ি বাইয়ে মাছ পায় অনেক এই পুকুর দেই। হাছা কথা কইতে পুকুরে একসের মাছ আছে, কিন্তু কপাল খারাপ, মোরা পাইতেছি না, মোর নানাই পাইতেছে না, নাকি মোগো কপালটাই খারাপ, হ্যাঁ মোরা জানি না। হেইয়ার পরে এই যে মোরা খাড়াইছি, দেন মোরে চিনি একটা পাগলের না, সকালবেলা ঘুমে ঘুমে উঠছি দেরি, ঘুমে ঘুমে উঠে মনে করেন যে একুলে আইয়ে পড়ছি। আইয়ে হে পরে দেখতেছি মাছ কমনি কি। হে পরে এই যে দেখেন দুইটা মাছ আছে এইখানে এখন, এই দুইটা মাছই মনে করেন বড় বড় পাক চাপড়াইয়ে মনে করেন পুকুরে পড়ে গেছে। তারপর কি জানেন, হেরা কইতেছে, কয় এখন আর খেওয়াইলে পামু না, কারণ যে পুকুরে পড়ে গেছে, যাই অলরেডি সবাই খবর কইয়া লাইছে যে মাছ ধরতেছে, এখন সবাই মাঝখানে যাই বইয়ে রইছে। তাই ওই নানাই কয় কি আর একটা কোনায় দেখে দিতেই পাইনি। মুই মোর নানার পিছে পিছে হেপার গেছি গিয়া, যাইয়ে হেপার দেই যে খেও দিয়েও হালাইছে অলরেডি। তাই আমি উড়াইছে, মুই হেইয়ে দেখাইতে পারতেছি আমনে গুলো। ভিডিও আর বাড়ামু না, ওই কইতেই শেষ করমু। দেখা হইবে আগামীকাল, হেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।